মাহমুদুর রহমান মান্না আজকে কিন্তু একটি চমৎকার উদাহরণ দিয়েছেন। অতীতের উদাহরণ টেনে বোঝাচ্ছেন বা বলতে চাইছেন যে বিশেষ পরিস্থিতিতে ক্ষমতায় আসা মানে সেটা ওইভাবে প্রলম্বিতভাবে থাকা উচিত না। তিনি বলছেন আইয়ুব খান এরশাদও বিশেষ পরিস্থিতিতে ক্ষমতায় এসেছিলেন। এই সরকারকে 5 বছর চাওয়া নিয়ে মান্না বলছেন। যেমন 1/11-এর সরকারও কিন্তু একটা বিশেষ পরিস্থিতিতে এসেছে, কিন্তু তার মানে কি কেউ চেয়েছে যে নির্বাচন ছাড়া 2 বছর পর্যন্ত থাকুক? চাইনি। এরশাদও সেইভাবে এসছে, এসে তিনি রাজনৈতিক দল গঠন করেছেন এবং রাজনৈতিক দলের মধ্যে বিভাজন তৈরি করেছেন। একটা রাজনীতির ভেতরে যে দুর্নীতি সেটা চালু করেছেন। আইয়ুব খান 10 বছর বেসিক ডেমোক্রেসি বলা হয়, যেখানে কোনো নির্বাচন ছিল না। এগুলো কোনো ভালো সভ্য গণতান্ত্রিক দেশের উদাহরণ হতে পারে না। একটা ভালো সভ্য গণতান্ত্রিক দেশে অবশ্যই নির্বাচন থাকবে, 5 বছর পর পর ক্ষমতায় থাকবে। নির্বাচনের মধ্য দিয়ে জনগণ যাদেরকে ভোট দেবে তারাই ক্ষমতায় থাকবে, এটাই নিয়ম। তো যাই হোক, দেখি মাহমুদুর রহমান মান্না কি বলছেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে 5 বছর ক্ষমতায় দেখতে চাই, এই বক্তব্য সম্প্রতি বিভিন্ন জন দিয়েছেন। সে কথা উল্লেখ করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলছেন, প্রফেসর ইউনূস 5 বছর ক্ষমতায় থাকবেন কিভাবে? উনি ক্ষমতায় এলেন কিভাবে? উপদেষ্টাদের কেউ কেউ বলার চেষ্টা করছেন এটাও একটা নির্বাচন, একটা বিশেষ পরিস্থিতিতে উনি ক্ষমতায় এসেছেন। এই বিশেষ পরিস্থিতি কতদিন স্থায়ী হবে সেই প্রশ্ন তুলে ডাকসুর সাবেক ভিপি এবং নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলছেন, আইয়ুব খানও একটা বিশেষ পরিস্থিতিতে ক্ষমতা এসেছিলেন, হুসেইন মোহাম্মদ এরশাদও একটা বিশেষ পরিস্থিতিতে ক্ষমতা এসেছিলেন, 1/11-র যারা কুশীলব তারাও বিশেষ পরিস্থিতি তৈরি করে ক্ষমতা এসেছিলেন, কিন্তু বিশেষ পরিস্থিতি থাকেনি। এ প্রসঙ্গে মাহমুদুর রহমান মান্না বলছেন, আজকে যে পরিস্থিতিকে বিশেষ মনে হচ্ছে, 3 মাস পর সেই পরিস্থিতি বদলে যাবে। তখন bangladesh এর একমাত্র নোবেল প্রাইজ বিজয়ী যদি সারা দেশের মানুষের কাছে সমালোচিত হন, সেটা কি দেশের জন্য কল্যাণকর হবে? এটা তো সত্য। এখন আমরা খুব বাকবাকুম করতেছি হঠাৎ করে, কিন্তু যদি কোনো ক্রাইসিস তৈরি হয় তখন তো ইউনূস সরকারের গদি ছাড়ো স্লোগান হবে, ঘেরাও হবে, বিক্ষোভ হবে। তো সেটা কি একটা নোবেল লরিয়েটের জন্য খুব ভালো জিনিস হলো? ভালো না তো। বরং ওই যে ইউনূস সাহেব যেটা বলেছেন যে আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট, শাসন কাজ পরিচালনা করা আমাদের কাজ না, এটাই সঠিক। ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত এই সভায় নাগরিক ঐক্যের সভাপতি মান্না এসব প্রশ্ন তোলেন। তিনি বলেন, আমি প্রশ্ন করছি, প্রফেসর ইউনূস নিজে 5 বছর ক্ষমতায় থাকতে চান? উনি কি বলেছেন? গতকাল ঐক্যমত্য কমিশনকে ডেকে বলেছেন, যত তাড়াতাড়ি পারো সংস্কার করে ফেলো, আমি জুনের মধ্যে নির্বাচন করে ফেলতে চাই। এটাই তো, যদিও এখানে ডিসেম্বর পরে আবার জুন হওয়াতে একটা কনফিউশন তৈরি হয়েছে, কিন্তু এটা তো সত্য। তিনি যদি ক্ষমতায় থাকতেই চাইতেন তাহলে ঐক্যমত্য কমিশনকে তো ডেকে বলতে পারতেন না যে তাড়াতাড়ি সংস্কারের কাজগুলো শেষ করো, যে আমি এই কাজের যোগ্য নই, এটা আমার কাজ নয়, আমার যে কাজ আমি সেই জায়গায় ফিরে যেতে চাই। আমি জানি না কারা এই বিশদ লেখালেখি করছেন, তারা এত বেশি করে কথা বলছেন, মানুষের কানে দেওয়ার চেষ্টা করছেন যে ভোটের দরকার নেই, ডক্টর ইউনূসকে আরো 5 বছর ক্ষমতায় চাই। তারা কি একবারও ভেবে দেখেছেন এরকম জনপ্রিয় নেতাদের অপ্রিয় হয়ে যেতে 1 বছরও সময় লাগেনি? ঠিকই তো, অনেক জনপ্রিয় নেতা, চিন্তা করেন শেখ মুজিবের নেতৃত্বে Bangladesh এর স্বাধীনতা, সেই 69-এর উত্তাল দিনগুলোতে, তারপর স্বাধীনতার পর ক্ষমতা আসার পর সেই জনপ্রিয়তা একদম মাটিতে নামতে কত সময় লাগছে? লাগছে? বেশি দিন লাগেনি। সুতরাং এখন ওই মায়াবী জালের মধ্যে আমাদের ঢোকা উচিত না, এটা মাথায় রাখা দরকার। নির্বাচনের বিকল্প নির্বাচন, এবং নির্বাচন একটা গণতান্ত্রিক দেশের অহংকার, অলংকার, এটা মাথায় রাখা উচিত সবার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।